যারা বিদ্যুৎ বিলের কাগজ দেখার পর অনেক সময় দেখেন এক এক মাসে এক এক রকম বিল আসে, তারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, অবশ্যই আপনাদের উপকার আসবে। যদি আপনার বিদ্যুতের মিটারটা বাড়ির সামনে হয়ে থাকে আর যদি ওই বিদ্যুৎ এর বিল তারা লিখে নিয়ে যায়, তারা অবশ্যই তাদেরকে বলবেন যে একটি কাগজ আপনি দিবেন, এই কাগজে তারা প্রতি মাসে মাসে জানি বিদ্যুৎ বিলের যা তারা নোট করে নিয়ে যায় কত ইউনিট আছে, আপনার এই কাগজে জানি তারা নোট করে দিয়ে যা। এরকম যদি একটি কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনার বিদ্যুৎ বিল নিয়ে আর কোনো চিন্তিত থাকে না আমার মনে হয়। কারণ অনেক সময় ওরা যে বিদ্যুৎ মিটার যদি বাড়ির পিছনে হয়ে থাকে ওরা যায় না, ওরা না যায় আনুমানিকভাবে একটা রিডিং লিখে নিয়ে যা, ওইরকম যদি হয় তাহলে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসবে। আর যদি বিদ্যুৎ বিল বেশি আসা আরেকটি কারণ হলো যদি আপনার মিটারের সমস্যা হয় তাহলে কিন্তু বিদ্যুৎ বিল অনেক বেশি আসবে। কিন্তু আরেকটা সমস্যা হচ্ছে আপনার মিটারে দেখবেন আর্থিং সব ঠিক আছে কিনা, মিটারের ওয়ারিং ঠিক আছে কিনা। এই ওয়ারিংয়ের ভিতরে যদি সমস্যা থাকে তাহলেও কিন্তু আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। আর আপনি সর্বসময় যে লাইট, যে ফ্যান, যে সুইচগুলা দিলে আপনার কোনো উপকার আসতেছে না, ওই সমস্ত সুইচগুলো বন্ধ রাখবেন। যেটা শুধু চালাবেন, হ্যাঁ ওইটাই চলবে। কারণ অনেক সময় সুইচগুলো দেওয়া থাকে, ওইগুলা লাইট লাগানো থাকে না, ওইগুলা বন্ধ করে রাখবেন, তাহলে দেখবেন বিদ্যুৎ বিল অনেক কম আসবে। আর আপনাদের সর্বসময় চিন্তা ভাবনা করতে হবে যে আপনার যে বিদ্যুৎ বিল যে সময় লিখে নিয়ে যায় ওই সময় ওদেরকে সাথে থাকতে, কারণ যদি সাথে থাকেন অবশ্যই আপনার উপকার হবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন।